বরেন্দ্র যে রাজাদের পিতৃভূমি? পাল রাজা। কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? দিব্য। গুপ্তোত্তর বঙ্গের স্বাধীন রাজা ছিলেন শশাঙ্ক। নালন্দা বিশ্ববিদ্যালয় কোন শতকে প্রতিষ্ঠিত হয়েছিল? পঞ্চম শতকে। ধারণা করা হয় প্রাচীন গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল মুর্শিদাবাদ। শশাঙ্ক প্রথম জীবনে ছিলেন সামন্ত। চরক কে ছিলেন? আয়ুর্বেদ শাস্ত্র বিশারদ। পাল শাসনামলে রচিত একটি কাব্য হল রামচরিতম। সেন রাজাদের ধর্ম ছিল হিন্দু। বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন কাকে বলা হয়? অশোক। মেগাস্থিনিস কার রাজসভার গ্রিক দূত ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। বাংলার প্রাচীন পাল রাজবংশ কোন ধর্মাবলম্বী? বৌদ্ধ। পালদের পর কোন বংশ বাংলা শাসন করে? সেন। মেগাস্থিনিস কার রাজসভার গ্রিক দূত ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। বাংলার প্রাচীন পাল রাজবংশ কোন ধর্মাবলম্বী? বৌদ্ধ। পালদের পর কোন বংশ বাংলা শাসন করে? সেন। অশোক কোন বংশের সম্রাট ছিলেন? মৌর্য। পাল বংশের সর্বশেষ রাজাকে? মদন পাল। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? লক্ষণ সেন। কার পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্র হয়ে ওঠে? ধর্মপাল। কোন সম্রাটের আমলে দেশের বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে?
সম্রাট অশোক। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কোন শতাব্দীতে ভারতবর্ষে আসেন? ত্রয়োদশ শতাব্দীতে। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা কোন দেশের নাগরিক? মরক্কো। কোন শাসকদের আমলে বাংলা ভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে? মুসলিম। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খান। ঢাকা গেইটের নির্মাতা কে? মীর জুমলা। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। ঢাকা শহরে গোড়াপত্তন হয় মুঘল আমলে। আলাউদ্দিন হোসেন শাহ কখন বৃহত্তর বাংলা শাসন করে? 1493 থেকে 1519 খ্রিস্টাব্দ। পলাশী যুদ্ধে কবে সংগঠিত হয়েছিল? পলাশী যুদ্ধ এখানে হবে পলাশী যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? জুন 23, 1757 খ্রিস্টাব্দে। প্রতাপাদিত্য কে ছিলেন? বাংলার 12 ভূঁইয়াদের একজন। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত? হোসেন শাহ। ঢাকার ধোলাই খালকে খনন করেন? ইসলাম খান। নিম্নের মুঘল সম্রাটদের মধ্যে কে প্রথম আত্মজীবনী লিখেছিলেন? বাবর। বাংলা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে? তুজক-ই আকবরী। ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন শায়েস্তা খান। চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি ছিল? সোনারগাঁও, জাহাঙ্গীরনগর দুটোই চলে, তবে দুটোর জন্য একটা বিশেষ সময় আছে। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। নিচের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? ইবনে বতুতা। বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। বাংলায় মুসলিম আধিপত্য বিস্তারের সূচনা করেন কে? বখতিয়ার খলজি।
ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছিল বাংলার কোন সুলতানের? গিয়াসউদ্দিন আজম শাহ। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। সূচনাকালে বাংলা নববর্ষের সঙ্গে সবচেয়ে নিবিড় সম্পর্ক ছিল কৃষির। ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। পলাশির যুদ্ধ সংগঠিত হয় কোন নদীর তীরে? ভাগীরথী নদীর তীরে। কোন শাসকের আমলে সমগ্র বাংলা পরিচিত হয়ে ওঠে বাঙ্গালা নামে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। দ্বীন ইলাহি ধর্মমতের প্রবক্তা কে? সম্রাট আকবর। মুঘল সাম্রাজ্যের পত্তন করেন সম্রাট বাবর।